আচ্ছা ঠিক আছে। আসলে আমাদের মতো যারা নিরীহ সাধারণ জনগণ, আজকে আমরা রাস্তায় এসে দাঁড়িয়েছি এবং এতদিন আমরা বলেছি আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, কিন্তু বর্তমানে আমরা সত্যিই দেখছি আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে এবং সব ধৈর্যের বাঁধ ভেঙে গেছে এবং বর্তমানে মব জাস্টিস যে হারে বৃদ্ধি পাচ্ছে এবং যে যারে যেভাবে পারছে তাকে মারছে, যেভাবে পারছে তার বিরুদ্ধে তারা লেগে যাচ্ছে। এটা আমরা কখনোই এই স্বাধীন সার্বভৌম দেশে আমরা কখনোই কামনা করি না। আসলে আমাদের দেশে বর্তমানে স্বাধীনতা সার্বভৌমত্ব আছে কিনা এ ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী তারা তাদের অতীতের সর্বরেকর্ড ভঙ্গ করে তারা এখন একটা ন্যাক্কারজনক অবস্থায় রয়েছে এবং তারা তাদের লেজুর ভিত্তি রাজনীতি এমনই একটা পর্যায়ে তারা গেছে এবং তারা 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 আসলে তাদের যে আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব না কি দায়িত্ব তারা নিজেরা ভুলে গেছে। তাদের উপর থেকে যে ফোন আসে বা তারা আসলে এই অন্তর্বর্তী সরকারেরই তাদের মানে মানে তাদের আজ্ঞাবহ হিসেবে থাকছে। এবং এই আমরা কিছুদিন আগে দেখেছি, যেটা আমাদের ডাক্তার সামাদ ভাই বলেনি, আমি অত্যন্ত একজন সচেতন মানুষ হিসেবে বলছি এবং আমার সেই সাহসটুকু আছে। এই যে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে কিছুদিন আগে আমাদের মুক্তিযোদ্ধা, আমাদের এই বীর সন্তানদের উপর আঘাত করা হয়েছে এবং অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনিও কোনো রাজনীতির সাথে যুক্ত নন এবং আমরা আসলে যে কথাগুলি বলা বললে আমরা মনে হয় যে আমাদের হয়তো সমস্যা হতে পারে, সে কথাগুলি আমরা বলি না। এবং আমরা সবসময় মনে করি যে আওয়ামী লীগ, বিএনপি এর বাইরেও বাম দল রয়েছে এবং অন্যান্য অনেক সচেতন অনেক রাজনৈতিক দল আছে। এবং এই অধ্যাপক হাফিজুর রহমান কার্জন উনি সাদা দল নীল দল কোনো দলই করেন না, উনি গেছেন মুক্তিযোদ্ধাদের আমন্ত্রণে, উনি একজন রাজনৈতিক বিশ্লেষক, ওনার মতো একজন লোককেও সেদিন গ্রেফতার করা হয়েছে। এবং তাদের অপরাধ কি? তারা একটা সভা করেছে, সেই সভা করা তো কোনো অপরাধ নয়। এবং লতিফ সিদ্দিকী যদি আওয়ামী লীগের ট্যাগ থাকে সেটা না হয় অন্য জিনিস, কিন্তু একটা সভা বন্ধ করার কারো কখনো কাম্য নয়। এবং আমাদের ডাক্তার সামাদ ভাই কিছুক্ষণ আগে যেমন বলে গেছেন জামাত শিবির তারা অতীতেও যেমন এদেশকে একটা নৈরাজ্যের দিকে ঠেলে দিয়েছে এবং বর্তমানেও সেই পায়তারা তারা করছে। এবং এই ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যাদের দেখা গিয়েছে সেই লোকজনকে জামাত শিবির এই এই বলে তাদেরকে আমরা অনেক সময় শনাক্ত করতে পেরেছিলাম, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে পুলিশ প্রশাসন আমাদের এই মুক্তিযোদ্ধা এই বীর সন্তানদের গ্রেফতার করে নিয়ে গেছে। এবং এই মুক্তিযোদ্ধারা এখন কোর্টে রয়েছেন এবং তারা তাদের জামিনের জন্য কোনো উকিলও রাখেননি, কারণ তারা মনে করেন তারা নিরপরাধ, তারা কেন উকিল রাখবে? তো আমি বলছি তাদের এই সসম্মানে এই এদেরকে ছেড়ে দিয়ে দিয়ে আমাদের এই একটি স্বাধীনতা স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বাংলাদেশের ভাবমূর্তি রক্ষা করা উচিত। এটি একটি এটি এমন একটি দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা, একটি সুফিবাদ, যেখানে কোনো ধর্মীয় কোনো ভেদাভেদ আগে ছিল না। এই ধর্মীয় ভেদাভেদ, এই জামাত শিবির, এই উগ্র মৌলবাদী গোষ্ঠী এই আমাদের দেশের এই এই মধ্যে একটি সাম্প্রদায়িক রাজনীতির জন্ম দিয়েছে। যে দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান অতীতেও যেমন ছিল, এই গানটি যেমন ছিল, আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম, এরকম গান গাইতো কাজী নজরুল ইসলামের ছিল মোরা এক বৃন্তে দুটি ফুল হিন্দু মুসলমান। কিন্তু এগুলিতে আমাদের এখন কথার কথা এবং এগুলি বইয়ের বইতে এখন পড়া যায়, কিন্তু বাস্তবে এগুলি কখনো নেই। এবং এখানে সংখ্যালঘু জনগণও অত্যন্ত তাদের তারা এখন একটা অসহায় অবস্থা মনে করছে এবং এই সুযোগ নিচ্ছে আমাদের প্রতিবেশী দেশ ভারত। তাই আমরা কোনো দেশকে এবং কোনো জনগোষ্ঠীকে আমরা আর কোনো সুযোগ নিতে দিব না। এবং অন্তর্বর্তী সরকারকে আমি যেহেতু খুব একজন মানে সাধারণ মানুষ হিসেবে, তারপর আমি বলতে চাই যে অন্তর্বর্তী সরকার আপনার মেয়াদ এখন আর এই নির্বাচন নিয়ে হ্যাঁ হ্যাঁ নির্বাচন নিয়ে আর তালবাহানা করেন না, আপনি অতি দ্রুত নির্বাচন করে দিন। এবং আপনি যে কি রাষ্ট্র চালাবেন সেটা আমাদের বোঝা হয়ে গেছে। আমার আপনাদের এই নোবেল পুরস্কার এটা সাধারণ জনগণ বলে এটা খায় না মাথায় দেয়, অতএব আপনাকে আমরা আর চাই না। আপনি অনেক একজন সম্মানিত লোক, আপনার সম্মান নিয়ে আপনি সসম্মানে ফিরে যান। এবং আমাদের দেশে আর যারা সম্মানিত লোক রয়েছে তাদেরকে আর অসম্মান করবেন না, কারণ আপনার একার জন্য এই সম্মানিত লোকদের আমরা অসম্মান দেখতে চাই না। এবং আপনারা এমন একটি রাজনীতির জন্ম দিয়েছেন যেখানে সত্য কথা বললেই তাদেরকে গ্রেপ্তার করা হয়। আসলে পুলিশও বোঝে না এবং পুলিশও জানে না যে তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো। এবং পুলিশ আগে অতীতের সব রেকর্ড ভঙ্গ করে, বিএনপি, জামাত, বিএনপি, আওয়ামী লীগ সব রেকর্ড ভঙ্গ করে, সব আমলের রেকর্ড ভঙ্গ করে তারা এখন একটি স্বার্থান্বেষী মহলের কার্যসিদ্ধি করছে এবং এই কার্যসিদ্ধি আমরা আর দেখতে চাই না। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? জালো রে জালো, জালো রে জালো।